প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চার ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, চব্বিশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, নির্বাচনী রোডম্যাপ চূড়ান্ত প্রায়, চলতি সপ্তাহেই ঘোষণা। থাকছে তফসিল ঘোষণার আগে পরের সব প্রস্তুতি। ত্রয়োদশ সংসদ সদস্য সংসদ নির্বাচন আগামী সপ্তাহ থেকে সীমানা পুনর্নির্ধারণের শুনানি, যৌক্তিক বিবেচনায় বাড়তে পারে ভোট কেন্দ্র। মানুষ যেভাবে প্রকৃতি ধ্বংস করছে তাতে মৎস্য সম্পদ হারিয়ে যেতে পারে, মৎস্য সপ্তাহ উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা বলছেন। দুইশো একষট্টি প্রজাতির মাছ উৎপাদন করছে বাংলাদেশ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ঢাকার বাইরে এখনো মব জাস্টিস চলছে। রাতে চলাচলের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন একষট্টি শতাংশ অপরাধ, মব সহিংসতা নিয়ে উদ্বিগ্ন মানুষের হার আশি শতাংশ, পোশাকের কারণে রাস্তায় হয়রানি নিয়ে উদ্বিগ্ন সাতষট্টি শতাংশ। সরকারের দিক থেকে দৃশ্যমান পদক্ষেপ দুর্বল, কোনো কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার পরেও তারা এক ধরনের বিভ্রান্তিতে ভুগছে বলে মনে হয়। মানুষ এসব ঘটনায় সরকারের উপর আস্থা রাখতে পারছে না, বলছেন নূর খান লিটন, সদস্য গুম তদন্ত কমিশন। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের আহতের বিরাশি শতাংশ ভুগছে বিষণ্ণতায়। গ্যাস সংকট তীব্রতর হওয়ার শঙ্কা, ফুরিয়ে দ্রুত ফুরিয়ে আসছে মজুদ। সরকার ক্ষান্ত রোডম্যাপে দেশে ধারাবাহিকভাবে গ্যাসের চাহিদা বাড়ায় তা সামাল দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে উৎপাদন, সে কারণে চাহিদা মাফিক গ্যাস পাওয়া যাচ্ছে না। জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেন বলছেন, প্রাকৃতিক গ্যাসের এই সংকটটা অনেকদিন ধরে চলে আসছে। বিগত সরকার অনুসন্ধানে জোর না দিয়ে আমদানিতে জোর দিয়েছিল, সেটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। বাস্তবতা হচ্ছে বর্তমানে গ্যাস খাতের যে পরিস্থিতি তা স্বস্তিদায়ক নয়। রুহুল কবির রিজভী বলছেন, প্রশাসনে আওয়ামী লীগ আমলের ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। শেরে বাংলা নগরে গতকাল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পর সাংবাদিকদের সাথে কথা বলেন রুহুল কবির রিজভী। আঠারো বছর অসাধারণ ছুটি, চাকরিচ্যুত পঁচাশি কর্মকর্তাকে পুনর্বহাল করল ইসি। দীর্ঘ আঠারো বছর পর পঁচাশি উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাকে চাকরি চাকরিতে পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। গতকাল সোমবার ইসির জনবল ব্যবস্থাপনা শাখার সহকারী সচিব মোহাম্মদ শাহিদুর রহমানের সই করা প্রজ্ঞাপন থেকে বিষয়টি জানা যায়। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার আহ্বান, মাছ রক্ষায় পরিবেশের প্রতি সদয় হন। এনবিআর এ একযোগে একশো একত্রিশ সহকারী কর কমিশনার বদলি। বরিশাল মেডিকেল কমপ্লেক্স শাটডাউনের আলটিমেটাম। সাংবাদিকদের সুরক্ষার দায়িত্ব কর্তৃপক্ষ সরকারের। সাবেক ডিবি প্রধান হারুন সহ পুলিশের আঠারো কর্মকর্তা সাময়িক বরখাস্ত। ঢাকার বাইরে এখনো কিছু মব চলছে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টা বলছেন, সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে হলে আইন আছে, পালনের বাধ্যবাধকতা নেই। দুই হাজার কোটি টাকা দেনা রেখে নয়শো সাঁইত্রিশ কোটির রেকর্ড মুনাফা দেখালো বিমান। বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে কমিটি গঠন। ডাকসু নির্বাচনে বাম জোট প্যানেলের নেতৃত্বে ইমি ও মেঘমল্লার। জমে উঠেছে ডাকসু নির্বাচন। ডাকসুর নির্বাচনে অংশ নিতে ফরম নিলেন পাঁচশো পঁয়ষট্টি জন। এখনো প্যানেল চূড়ান্ত হয়নি। ছাত্রদলের বিপি পদে তিনজন। স্বাধীন দেশে তেপ্পান্ন বছরে মাত্র আট বার ভোট দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদ থেকে লড়বেন বিন ইয়ামিন সাবিনা।
আসামিদের জামিনের বিধান মানা নিয়ে প্রশ্ন আইনজীবীদের। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তের শিরোনাম করা হয়েছে, কাতরাচ্ছিল গুলিবিদ্ধ তাইম, মৃত্যু উপভোগ করছিল পুলিশ, ট্রাইব্যুনাল লোম হর্ষক জবানবন্দি। মৎস্য সম্পদ রক্ষায় পরিবেশের প্রতি সদয় হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। বহুজাতিক কোম্পানিকে পুঁজিবাজারে আনতে আইন করছে সরকার। ডিবি হারুন সহ বরখাস্ত আঠারো পুলিশ কর্মকর্তা। বেশি দামে কিনতে হচ্ছে কৃষককে, সার সংকটের পেছনে কারা? ঢাকার সাথে সহযোগিতা শক্তিশালী করতে চায় ইসলামাবাদ, পাক তথ্যমন্ত্রী বলছেন। পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা ছাত্র শিবিরের, ছাত্রদলের সিদ্ধান্ত দেবেন তারেক রহমান। ডাকসু কেন্দ্রীয় সংসদের ফরম সংগ্রহণ পাঁচশো পঁয়ষট্টি। সাবেক আইজিপি জাবেদের বিরুদ্ধে পরোয়ানা, জঙ্গি নাটক সাজিয়ে সাত যুবক হত্যা। গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনার নিন্দা জামাতের। এক যুগে সর্বনিম্ন এডিবি বাস্তবায়ন। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।